নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি বানাবো মসুরের ডাল দিয়ে বড়া। তার জন্য প্রথমে ডালগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে বেটে নিতে হবে। আমি আবার ডাল ভালোভাবে বাটি না, কারণ কিছুটা ডাল আস্তে আস্তে রেখে দিই, তাহলে ভালো লাগে খেতে। তারপর ডালের সাথে 3-4 টুকরো রসুন বেটে নিতে হবে ফ্লেভারের জন্য, বেশি কিছু না, ফ্লেভারের জন্যই। এই যে আমার ডাল বাটা শেষ, এখন ডালগুলো বাটিতে উঠিয়ে নিব। ডালগুলো উঠানোর পর এখন এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য লবণ অ্যাড করব। পেঁয়াজ, কাঁচামরিচও দিতে হবে, নাহলে ভালো লাগে না খেতে। সামান্য লবণ দিলেই হবে। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। অনেকে বলে হাতের মাখা নাকি অনেক মজা। এই যে ভালোভাবে মেখে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে একে একে বড়াগুলো সব দিয়ে দিব এটার মধ্যে। যে আমার তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো দেওয়ার পালা। আমার আবার বড়া খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, তারপর শুকনা মরিচ আর এই যে বড়া ভাজার তেলটা সামান্য একটু নিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আমি প্রায় সময় বড়া দিয়ে ভাত খাই। বড়াগুলো হচ্ছে, এই যে এখন বড়াগুলো উল্টে নেব, এক পাট হয়ে গেছে, এখন অন্য পাটটা ভেজে নেব। মুসুরির ডালের বড়া তো তাই এরকম দেখাচ্ছে, যদি এটা বুটের ডালের বড়া হতো তাহলে আরও লাল লাল হতো। এই যে আমার বড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামানো শেষ, এখন খাবার পালা। এই যে দেখেন।